হাত আছে যতদিন করে যাব ততদিন।
এদের মতো খানকি আছে যতদিন, সমাজ নষ্ট ততদিন।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालो, भगवान।
তো hey guys, welcome back to my channel pocha chela। তো চলো বেশি না বকে ভাট, let's start. আর হ্যাঁ, কানে হেডফোনটা কিন্তু পরে নিও।
ছোট হাইট, কালা থোবরা, অ্যাটিটিউড এমন দেখায় মনে হয় প্রিয়াঙ্কা চোপড়া।
পুরো কথাটাই তোর উপরে ভালো ম্যাচ করছে।
আজকে সারা রাত আমি কি করব?
গাঁটটাই মারা, ওটাই তুই ভালো পারবি।
ঠিক বলেছ।
বলছি মামুনি, এত ছোট বয়সে তোমারটা তো খুব বড়, মানে মনের কথা বলছি।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
দেশি মুরগি আর রোগা ছেলে দুটোই কিন্তু ভীষণ দামি। দেশি মুরগির স্বাদ বেশি আর রোগা ছেলেরা খেলে বেশি।
যাই হোক, এটা বলতেই হবে যে বৌদির এক্সপিরিয়েন্স আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাবা চালায় সেলুন, মেয়ে দেখায় বেলুন।
বললে অনেক বেশি হয়ে যায়, কিন্তু আমি এই যে টোটাল করে আসছি, তাই না? পার্লারে যাওয়া, তারপর হচ্ছে এই যে আমার সবকিছু মিলায় আমার সবকিছু মেনটেন করতে অনেক টাকা।
তোর বাজেট নেই, তুই যা বাড়া, চালাট।
গাইজ, ফাইনালি বরকে পটে ফার্স্ট অ্যানিভার্সারি কেকটা নিয়ে নিলাম।
বলছি বুনু, তুই খিচুড়ি স্কুলে যা, তোর এখনো পোলিওর ডেট শেষ হয়নি। ছোটবেলায় দেখেছি বড়দের বিয়ে হচ্ছে, আর বড় হয়ে দেখছি ছোটদের বিয়ে হচ্ছে। আজব দুনিয়া।
কলাটা কাঁচা, যদি পাকা হতো তবু খাইতে পারতাম। এখন আমি এটা দিয়ে কি করব তোমরাই।
তোমার গাড়ি খুঁজে নাও বাড়া।
আজকে আমি চোখের সামনে যেটা পাবো সেটাই মাখিয়ে খেয়ে নেবো। খিদের চোটে তো আমার মাথাটা পুরো পাগলই হয়ে গিয়েছিল। তাই কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে আমাদের উঠোনে যে জলটা জমেছিল সেটাকেই আজকে মাখিয়ে খাবো। আমার এত খিদে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সকালবেলা বাথরুমে গিয়ে যে হাগুটা বার করি সেটাও মাখিয়ে খেতে পারিস তো বাড়া।
তাহলে কি সত্যি আজকে আমি মানুষের বাচ্চা মাখা খেয়ে নিলাম? সো হ্যালো, তো আজকে দুপুরবেলা স্নান করে এসে আমার তো খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম এখন একটা নতুন মাখা ট্রাই করা যাক, তাও মানুষের বাচ্চা।
এই বাড়া, এ তো মানুষ নয়, এ তো ডাইনি। একে যে বিয়ে করবে তার বিচিটাও চিবিয়ে খেয়ে নেবে বাড়া।
আমরা নারী, আমরা পুরুষের রূপে নয়, আমরা পুরুষের টাকার প্রেমে পড়ি।
দেখ ভাই, শুনলি তো? তাহলে এবার মেয়েদের পিছনে না করে টাকা কামা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কালকে আমার বিয়ে হয়েছে, আজকে সকালে স্বামী বলে পিঠা খাবে, তাই স্বামীর জন্য পিঠা বানাচ্ছি। আচ্ছা আপুরা ভাইয়ারা, পিঠাটার নাম কি দেওয়া যায় একটু?
হরমোন ফল।